জাস্ট এই লাইনটা যদি আপনি পরীক্ষার হলে মাথায় রাখতে পারেন, তাহলে আপনি পরীক্ষা Dangling Modifier পেরে গেছেন, আপনি Dangling Modifier marks পেয়ে যাবেন। কি লাইনটা তাহলে খেয়াল করবো, আমাদের Dangling Modifier অর্থ কি? ভুল Modifier বা অযৌক্তিক Modifier। এখন এই ভুল Modifier বা অযৌক্তিক Modifier-টা কিভাবে হয়? নর্মাল জিনিস, জাস্ট সিম্পল একটা জিনিস লিখে নেন খাতার মধ্যে, সিম্পল একটা জিনিস লিখে নেন, Modifier যাকে মডিফাই করে ঠিক তার পাশে বসে। খেয়াল করবো, জাস্ট সিম্পল একটা লাইন লিখে নেন। এই লাইনটা লিখতে পারলে মানেই আপনি Dangling Modifier পেরে গেছেন। জাস্ট এই লাইনটা যদি আপনি পরীক্ষার হলে মাথায় রাখতে পারেন, তাহলে আপনি পরীক্ষা Dangling Modifier পেরে গেছেন, আপনি Dangling Modifier marks পেয়ে যাবেন। কি লাইনটা? Modifier যাকে মডিফাই করে ঠিক তার পাশে বসে। খেয়াল করবো, তাহলে আমরা সিম্পল একটা জিনিস মনে রাখবো, Modifier যাকে মডিফাই করে ঠিক তার পাশে বসে। আমরা এইটুকু যদি মাথায় রাখতে পারি, আমরা Dangling Modifier পেরে গেছি, যার আরেকটা নাম হচ্ছে ইলজিক্যাল Modifier। কেন এর নাম ইলজিক্যাল Modifier? ওই যে ইলজিক্যাল মানে কি? অযৌক্তিক। ইলজিক্যাল মানে কি? অযৌক্তিক। খেয়াল করব, তাহলে ইলজিক্যাল Modifier মানে কি ভাইয়া? অযৌক্তিক Modifier বা Dangling Modifier। তাহলে খেয়াল করব, Modifier যাকে মডিফাই করে ঠিক তার কোথায় বসে? পাশে বসে। খেয়াল করব, যদি পাশে না বসে তাকে আমরা Dangling Modifier বলি। খেয়াল করব, যদি পাশে না বসে তাহলে সে ড্যাংলিং বা ইলজিক্যাল Modifier। তাহলে খেয়াল করব, Modifier যাকে মডিফাই করে ঠিক তার পাশে বসে। আবারও বলছি, Modifier যাকে মডিফাই করে ঠিক তার পাশে বসে। Modifier যাকে মডিফাই করে ঠিক তার পাশে বসে, আর যদি পাশে না বসে তাকে আমরা Dangling Modifier বলবো। আবারও বলছি, যদি পাশে না বসে, ছেলেরা ঝগড়া করতেছে, মেয়েরা এনজয় করতেছে, মজা নিচ্ছে, এ ছেলেরা তোদেরকে লজ্জা নাই, মেয়েরা তোদের ঝগড়াঝাটি নিয়ে মজা নিচ্ছে, পড়াশোনায় মন দে। এদের খেয়াল করবো, খেয়াল করবো, Modifier যাকে মডিফাই করে ঠিক তার কোথায় বসে ভাইয়া? পাশে বসে। যদি পাশে না বসে তাকে আমরা বলবো Dangling Modifier বা ইলজিক্যাল Modifier। সিম্পল একটা জিনিস, যেমন খেয়াল করেন, I was walking along the street, I saw a dead cow. খেয়াল করেন, এখন আমি যখন এই দুইটা বাক্যকে একসাথে যুক্ত করি তাহলে কি দাঁড়ায়? I saw a dead cow walking along the street. খেয়াল করেন, দুটাকে যদি আমরা একসাথে করি, I saw a dead cow walking along the street, এর সেন্টেন্সের অর্থটা কি দাঁড়ালো? সেন্টেন্সের অর্থ দাঁড়ালো, আমি দেখলাম রাস্তা দিয়ে একটি মরা গরু হেঁটে যাচ্ছে। গরু হয়ে গেছে, গরু না গরু। এখন গরু কি ভাই, মরা গরু কি হেঁটে যাইতে পারে?
হেঁটে যেতে তো পারে না। খেয়াল করব, মরা গরু হেঁটে যাইতে পারে না। কেন? কারণ এই যে আমি যখন বলতেছি I was walking along the street, খেয়াল করব, I saw a dead cow. তাহলে এই যে আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আমি দেখি যে একটা মরা গরু হেঁটে যাচ্ছে। এখন এটা কেমন শুনতেই কেমন অদ্ভুত লাগে না? কারণ এই যে আমরা খেয়াল করব সঠিক মডিফায়ার কোনটা, while walking along the street, যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, I saw a dead cow. খেয়াল করব আগের অংশটা কার কথা বলেছে, আগের অংশটা আমার কথা বলেছে। সিম্পল ভাবে মনে রাখবো, এই যে আগের যে অংশটা, এই অংশটা যার কথা বলবে, যাকে মডিফাই করবে, সে পাশে বসে যাবে। While walking along the street, রাস্তায় একা একা হেঁটে যাওয়ার সময়, রাস্তায় একা একা কে হেঁটে যায়? মরা গরু হেঁটে যায় না আমি হেঁটে যাই? অবশ্যই আমি হেঁটে যাই। তার মানে এই অংশটার পাশে কে বসবে? এই অংশটার পাশে আমি বসবো। যদি এই অংশটার পাশে গরু বসাই দেই, তাহলে ওটা হয়ে যাবে Dangling Modifier, illogical Modifier। কারণ মরা গরু কখনো হেঁটে যাইতে পারে না। খেয়াল করবো, ওই মরা গরু কখনো কি করতে পারে না, হেঁটে যাইতে পারে না। তাহলে খেয়াল করব, এই যে আমাদের প্রথম অংশ যাকে মডিফাই করবে, যার কথা বলবে, সে পাশে বসে যাবে।